আহা রে, এ খাতি বসে গেছি, আমি তো পানি নিই না রে, আমার তো ঠান্ডা পানি না হলে পরে খাওয়াই হয় না। এ কি করবো, এ এখনই আবার করিমের টাকা লাগবে। এ করিম কোনে গেলি রে? এ তাড়াতাড়ি এদিকে আয় রে, তাড়াতাড়ি এদিকে আয়, একদম দেরি করিস না, তাড়াতাড়ি চলে আয়।
না, এ ভাইয়ের আবার কি হলে? ভাইয়ের আমি কয়ে আসলাম কালকে প্রাইভেট আমার পরীক্ষা আছে, পড়া যদি ঠিকঠাক মতো না করি তাহলে তো পরীক্ষা দিতে যা কিছু লিখতেই পারবো না। এ ভাই আবার ডাকে কে? কে বলে তো গোসল করে পানি তুলে দিয়ে আসলাম ভাই। দাঁড়াও ভাই, আমি আসতেছি, এখনই আসতেছি।
এ কি রে, এ তুই কি কানের মধ্যে তুলে ভরে নিয়ে থাকিস নাকি? তোর কয়টা ডাক দিলাম, তোর ডাকিসই কখন আর তুই আসতেছিস কখন রে?
কি করছো ভাই? আরে তুমি আমার দুটো ডাক দিলে, আমি তো তোমার ডাক শোনার পরই চলে আসলাম। কিন্তু দেখলে আমি কেবলই যাই একটু পড়তে বসলাম, তো কি হয়েছে ডাকলে কে কও?
কি রে, তোর কথাবার্তা ভাব তো ভালো লাগতেছে না রে, সাহস বেশি হয়ে গেছে তোর, মনে হয় বাকারি দেওয়া কম হয়ে গেছে রে, তোর আবার মায়ের শুরু করা লাগবে, বুঝতে পারছি।
তোমার আমি আবার কি করলাম? তুমি আবার মারবা কে আমার? তোমার তো গোসল করার পানি তুলে দিলাম আমি। গোসল করার পানি তুলে দেওয়ার সময় তো কলামই ভাই আমার প্রাইভেটে পরীক্ষা আছে, আমার একটু পড়া লাগবে, তো তোমার পানি টানি তুলে দিয়ে যা কেবলই পড়তে বলছি, তুমি আবার ডাক শুরু করলে, কি হয়েছে কও?
ওহো, আমি যতই ভালো হয়ে থাকতে চাই তুই তো কোনো মতে আমার ভালো থাকতে দিবি না রে। আমার তোর মার না খালে তোর মনে হয় ভালোই লাগে না। এ তুই দেখতেছিস না আমি খাতি বসি, আমার সামনে কি পানির গিলাস আছে রে নাকি পানির জগ আছে? দেখতেছিস না পানি না নিয়ে আমি খাতি বসে গেছি, ঠান্ডা পানি ছাড়া আমার খাওয়া হয় না, তুই জানিস না। তাড়াতাড়ি ঠান্ডা পানি ভরে নিয়ে আয়।
এই যে কোনো কথা হইলে ভাই, তুমি হেনতে উঠে আসি একটু পানি নিতে পারলে না, এই পানি দেওয়ার জন্য আমার আবার অতদূর তো উঠে আসা লাগলে। আমার মনে হয় কালকে পরীক্ষা দেওয়া হবে না রে ভাই, আমি তো পড়তেই পারবো না রে। আমি তোমার গোসল করার পানি তুলে দিয়ে কেবলই গেলাম পড়তে, আবার ডাক শুরু করলে ঠান্ডা পানি খাওয়া, কি আর করার, দিচ্ছি তোমার ঠান্ডা পানি, দাঁড়াও।
বুঝতে পারছি রে, বুঝতে পারছি, তোর পাখা গজিয়ে গেছে রে, তোর পাখা গজিয়ে গেছে। ওই পাখা কিরম করে কাটা লাগে সেটা আমি দেখতেছি। দাঁড়া, ওই পিঠির পর আমার হাতের ছাপ মনে হয় মুছে গেছে তাই না? ধুমাধুম পিঠির পর করে দিলি পরে আবার ছাপ বসে যাবে নি। যতদিন তোর পিঠির পর আমার হাতের ছাপ থাকে ততদিন তুই সোজা থাকিস, বুঝতে পারছি ছাপ মুছে গেছে, ব্যবস্থা করতেছে তারা, তাড়াতাড়ি গিয়ে পানি দেখে আনি। ওরে বাবারে, ঘুমের ঠেলায় তো আমি চোখ খুলে তাকাতেই পারতেছি না, কিছু চোখেই দেখতেছি না মনে হচ্ছে, তাড়াতাড়ি শুয়ে পড়া লাগবে রে। ওরে চারদিক মশা যে আকারে ভ ভ করে ডাকতেছে, তাতে আমি যদি মশারি না টাঙায় শুই তাহলে তো মশারা আমার তুলে নিয়ে যাবে নি রে। কি করবো, আর যেরকম করে ডেঙ্গু জ্বর হচ্ছে চারিদিক, আমার ডেঙ্গু জ্বর হয়ে যাবেই আমি শিওর। তাড়াতাড়ি মশারি টাঙানোর ব্যবস্থা করি, করিমের ডাক না দিলে পরে কাম হবে জানে। এ করিম, এ কোনে গেলি রে, তাড়াতাড়ি এদিকে আয় রে, তাড়াতাড়ি এদিকে আয়।
এ কি হলে ভাই? ভাই আবার ডাকে কে? ভাই তো কেবলই খেয়ে দেয়া ঘরে গেল, যাওয়ার সময় কয়ে গেল আমি যে প্লেটে খাইছি এই প্লেট টেলেট গুলো ধুয়ে তারপর থো। এবার আমি তো প্লেট ধুচ্ছিলাম, এখনই আবার ডাক শুরু করলে, না আর পারিনি, আমার মনে হয় পরীক্ষা দেওয়া হবে না। না কি হয়েছে ভাই, আবার ডাকলে কে? আরে তুমি তো কেবলই খেয়ে দেয়া ঘরে আসলে, আসার সময় কইলে তোমার প্লেট টেলেট আমি যেন ধুয়ে ধুয়ে দিই, আমি তোমার প্লেটই ধুচ্ছিলাম, আবার ডাকলে কে? কি হয়েছে কও?
এ বেশি বক বক করিস নি, তাড়াতাড়ি মশারি কেন টাঙা দে। দেখতেছিস তো মশা কিরাম করে ভমা করে উড়ি বেড়াচ্ছে, আমি যদি শুই আমার তো তুলে নিয়ে যাবে নি, মশারি টাঙা দে।
হায় রে ভাই রে, এ সামান্য মশারি টাঙায় নে, সেই কেন তুমি পারো না, আমারই টাঙা দেয়া লাগবে।
এ বেশি বকর বকর করিস নে, তোর যা করছিস তাড়াতাড়ি তাই কর। এখন মুড ভালো রয়েছে, তোর গায়ে হাত তুললাম না, তোর বিচার করবো না কালকে সকালবেলা। তাড়াতাড়ি আমার মশারি টাকা দে, আমি এখন শোবো।
কিরে বন্ধু কি অবস্থা? এ ভালো কথা রে, এ মেলাতে যে ফুল গাছ তুললাম, এ ফুল গাছে তো এত যত্ন করতেছি, ফুল তো ফুটতেছে না রে। তোর গাছের কি অবস্থা? তুই তো শখ করে ফুল গাছ কিনলি, তোর তো ফুল গাছের বলে মেলা শখ, তোর গাছে কি ফুল টুল ফুটেছে রে?
এ ভালো কথা, আমার তো ফুল গাছের কথা মনে নাই রে, ফুল ফুটেছে কিনা আমি তো করতে পারলাম না। এ করিম জানে, ফুল গাছের যত্ন তো করিম করে, তো এ করিমই ভালো জানে ফুল ফুটেছে কিনা। ফুল ফুটতে তো আমার কোতে নেই রে, ও তো করলো না আমার।
এ বন্ধু এ এ তুই তো এখনো পাল্টাইস না রে, সে আগের মতোই আছিস। তুই এখনো তো ছোট ভাইয়ের প্রতি এরকম নির্যাতন করিস রে। তুই ফুল গাছের শখ ফুল বাগান করেছিস, এসে ফুল বাগানের যত্ন কি তোর ভাই নেওয়া লাগবে রে? কে যত্ন করবি তুই? তোর পছন্দের জিনিস যত্ন তুই করবি, তোর ছোট ভাই করবি কে রে? আর তুই তোর ছোট ভাই যে আকারে সারাদিন হুকুম করিস, এ ছেলেটা খায় কখন, লাই কখন, আর পড়ে কখন রে? তুই তোর পড়াশোনা কেন করতে দিবি না রে?
এ শুরু হইলে তোর ঘ্যানর ঘ্যানর প্যাকর প্যাকর, তোর ভাঙা ক্যাসেট আর কতকাল বাজাবি রে? এই ঘ্যানর ঘ্যানর কেন কেন শুনতে আর ভাল লাগে না। আমার ছোট ভাই আমি খাটাবো কি কি করবো সেটা আমি বুঝবো, তোর এত গায়ে লাগে কেন? আমার ছোট ভাই কাম করতে ওর কোনো কষ্ট হয় না, তোর কত কষ্ট লাগে যায়। এ আমার কাম ও করবি না করবি কি আমি করবো নাকি?
শোনেক বন্ধু, এ গার জোর আর হাতের ক্ষমতা এ সব সময় কিন্তু মানুষের একরকম থাকে না, মনে করে রাখিস। আর তোর গায়ে যে শক্তি আছে সেই শক্তির সাথে তোর ছোট ভাই পারতেছে না। তুই কি মনে করতেছিস তোর গায়ের শক্তি এরকমই থাকবি না আজীবন? আর তোর হাতের ক্ষমতা, তুই যা করিস তাই সবাই শোনে, তার মানে কি মনে করিস তোর ক্ষমতাও কি সবসময় একরকম থাকবে নি? তোর ছোট ভাই বড় হবি না রে, তুইও বুড়ে হবি না নে, তারপর দেখি নে তোর জ্বালা কিরাম করে যায়, তোর জ্বালা কিরাম করে মেটে। আর আল্লাহ কিন্তু সবই দেখতেছে রে, সবই হচ্ছে। তুই বিয়ে করবি নি, সাল ফল হবে নি, বউ বাচ্চা হবে না রে তোর, দেখি নে সব শোধ যাবে নি। তোর ঘরে কোনো সময় শান্তি হবে না রে বন্ধু, শান্তি হবে না রে।
এ শান্তি কি আমার এখনই আছে রে? রাত্রি ঠিকঠাক মতো ঘুম পাড়তে পারি না, কিছু হয় না, মাথা ব্যথা পা ব্যথা, সারা দিনকার জ্বালা যায় আমার রাত্রি। এ তোরা যদি এত করে অভিশাপ দিস তা আমার শান্তি আসবি কোনকে? তোর অভিশাপে জ্বালাই আমি শেষ হয়ে গেলাম।
অভিশাপ না রে বন্ধু, অভিশাপ না, আমরা তোর ভালো চাই, ভালোবাসি, সেই জন্যই কোনো নীতি কথা কই। তুই যা করতেছিস সেটা ঠিক না। শোন, তোর ছোট ভাইয়ের প্রতি তুই যেরকম নির্যাতন করতেছিস, তোর পরিবারের প্রতি যেরকম আচরণ করিস তুই, উপরওয়ালা দেখতেছে না? তুই যতই লোক দেখানে ভালো কাম করিস, ওসব কামের কোনো দাম নাই। আল্লাহ তো জানে তোর ভিতরে কি, তোর ভিতরে থাকে শয়তানি, বাইরে থাকে লোক দেখানে ভালো কাম করা, এসব করে কোনো লাভ নাই। আর ভালো কাম কি তুই নিজে করিস নাকি? সব কামই তো কয়েকটা ছোট ভাই দিয়ে। শোন, এখনো সময় আছে, ভালো হয়ে যা। ভালো হতে পয়সা লাগে না বন্ধু, পয়সা লাগে না। বুঝবি যখন নিজে জ্বালায় জ্বলবি তখন বুঝবি, তখন বুঝবি রে বন্ধু, তখন বুঝবি। এখন সময় আছে, ভালো হয়ে যাস।